নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব মীন রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসের 20 তারিখ থেকে জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ লাস্ট এই 11 দিন কেমন যাবে। এই 2026 সালের এই 11 দিন কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু এক অভাবনীয় পরিবর্তনের লক্ষ্য করা দেখা যাচ্ছে। কারণ এই সময় আপনার নিজের রাশিতেই স্বয়ং কর্মফল দাতা শনিদেব বসে আছেন। এর ফলে আপনাকে জীবনে এক নতুন শৃঙ্খলা ও বাস্তববোধের সাথে কিন্তু পরিচয় করাবে। অর্থাৎ শনিদেব কিন্তু আপনাকে দায়িত্ববান করে তুলবে, আপনাকে কর্তব্যপরায়ণ করে তুলবে। একদিকে শনি আপনাকে ধীর স্থিরভাবে পরিচালিত করবে, অন্যদিকে রাহু আপনার দ্বাদশভাবে কিন্তু উপস্থিত আছে। এর ফলে আপনার কল্পনা শক্তিকে অনেকটা প্রসারিত করবে এবং আপনার আধ্যাত্মিক শক্তিও কিন্তু অনেকটা প্রসারিত হবে। এই সময় সবচেয়ে যেটা বড় শক্তিশালী যোগ হচ্ছে, চারটি প্ল্যানেট এই মুহূর্তে আপনার 11 হাউসকে ইন্ডিকেট করছে। অর্থাৎ বুধ, শুক্র, সূর্য এবং উচ্চস্থ অবস্থায় মঙ্গল কিন্তু আপনার 11 হাউসকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। এই চারটি গ্রহের একসাথে সমাবেশের কারণে একটা চতুর্গ্রহী কিন্তু যোগ সৃষ্টি হচ্ছে। এই রাজকীয় যোগের ফলে আপনাদের কিন্তু দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ এবং আর্থিক সমৃদ্ধি, এছাড়াও সামাজিক প্রতিপত্তি অর্জনের জন্য কিন্তু অনেকটা রাস্তা কিন্তু খুলে যাচ্ছে। তাছাড়া আপনার ষষ্ঠভাবে কেতু থাকার কারণে আপনার প্রতিযোগিতারা বা আপনার যারা কম্পিটিটর আছে বা যারা শত্রুরা আপনার কিন্তু কোনো মতেই ক্ষতি করতে পারবে না এবং আপনি অনায়াসে কিন্তু সামনের দিকে এগোতে পারবেন। এছাড়া আপনি কিন্তু আধ্যাত্মিকের দিকে কিন্তু আস্তে আস্তে একটু আকৃষ্ট হবেন, এটা আপনার জন্য অনেকটা ভালো হবে। যেহেতু এই সময় আপনার একাদশভাবে চারটি প্ল্যানেট উপস্থিত আছে, সবথেকে যেটা মঙ্গলের উচ্চস্থ উপস্থিতির কারণে কিন্তু আপনি কর্মক্ষেত্রে অনেকটা উন্নতি করতে পারবেন। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে অনেকটা প্রতিপত্ত বাড়বে এবং আপনি অনেকজনকে নিয়ে একসঙ্গে ভালো কাজ করতে পারবেন। আপনি এই সময় টিম লিডার হিসেবে ভালো কাজ করতে পারবেন। আপনি চাইবেন না যে আপনি কারোর অধীনে কাজ করেন, কারণ এই সময় আপনার মেন্টালিটি এইভাবেই থাকবে যেন আপনি 5-7 জনকে নিয়ে আরও ভালো করে কাজ করতে পারেন। আপনার ভাবনা চিন্তা এবং আপনার যে কৌশলগত পদক্ষেপ প্রত্যেকটা কিন্তু যথেষ্ট ভালো হবে এই সময়। এছাড়াও আপনার এই সময় মান সম্মান বৃদ্ধি হবে এবং পদোন্নতি হবে এবং সূর্যের কারণে আপনি সরকারি চাকরি কিংবা বেসরকারি যদি কর্মসংস্থানে ভালো কাজে আছেন, সেখানে কিন্তু পদোন্নতি হবে, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার আত্মবিশ্বাস অনেকটা আগের থেকে অনেক ভালো থাকবে। তাছাড়া আপনার নিজের রাশিতে যেহেতু শনিদেব বসে আছে কর্মফল দাতা, এর ফলে কিন্তু আপনার মধ্যে একটা গাম্ভীর্য থাকবে এবং দৃঢ়তা থাকবে। আপনি সুশৃঙ্খলভাবে প্রত্যেকটা কাজ করতে চাইবেন। আপনাকে মনে রাখতে হবে এই সময় আপনি শর্টকাট প্রসেসে যাবেন না, কারণ যেহেতু শনি আপনার নিজের রাশিতে বসে আছে, তাই আপনি ধীরে ধীরে কাজ করুন, আপনি সাকসেসে পৌঁছবেন, কিন্তু সেটা টাইম লাগবে।
তো আস্তে আস্তে যেভাবে কাজ করছেন ওইভাবেই কাজ করতে থাকুন, আর শনিদেব এটা আপনাকে অবশ্যই করাবেও। আপনি যতই চেষ্টা করুন শর্টকাটে বড় হওয়ার, আপনি কিন্তু কোনো মতেই পারবেন না এই সময় শর্টকাটে বড় হতে। তাই অবশ্যই আস্তে আস্তে আপনি কাজ করুন, অবশ্যই আপনি সাফল্যে পৌঁছাতে পারবেন। বুধের ফলে এই 10 দিন কিন্তু ব্যবসায়ীদেরও কিন্তু অত্যন্ত ভালো যাবে, কারণ এই 10 দিন তীক্ষ্ণ বুদ্ধি এবং চমৎকার বাচনভঙ্গির সাহায্যে আপনি কিন্তু ব্যবসায়ে অনেক টাকা প্রফিট করতে পারেন। এছাড়া বিশেষ করে যারা IT sector, software development কিংবা বিদেশি প্রজেক্টের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই 10 থেকে 11 দিন কিন্তু অত্যন্ত ভালো যাবে। তাছাড়া শুক্রের প্রভাবেও কিন্তু যারা বিনোদন জগতের সাথে যুক্ত আছেন কিংবা যারা ফ্যাশন ডিজাইন বা কোনো কসমেটিক দোকান করছেন, তাদেরও কিন্তু এই 10 থেকে 11 দিন কিন্তু অত্যন্ত স্বর্ণালীর সময় বলা যেতে পারে। এই সময় আপনার চিন্তাভাবনাগুলি সত্যি অত্যন্ত ডিফারেন্স হবে। আপনি এই সময় আপনার কেরিয়ারে শুধু যে নাম যশ পাবেন এমন নয়, আপনি এই সময় প্রচুর টাকা ইনকামও করতে পারবেন। নতুন যদি আপনি বিজনেস শুরু করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনি কোন বিজনেসটা করলে আপনার ভালো ফল হবে। আপনার একাদশ ঘরে যেহেতু চারটি প্ল্যানেট অর্থাৎ সূর্য, উচ্চস্থ অবস্থায় মঙ্গল, শুক্র এবং বুধের ফলে আপনার কিন্তু বহুমুখিতা একটা আর্নিং দেখা যাচ্ছে। মানে আপনি অনেক দিক থেকে কিন্তু আপনার আয়ের উৎস থাকবে। আপনি যে শুধু কেবল একটা আয়ের উৎসতে সীমাবদ্ধ থাকবেন এমনটা নয়। তাছাড়া লটারি, শেয়ার বাজার বা পুরনো কোনো মিউচুয়াল ফান্ড থেকে কিন্তু আপনি টাকা পেতে পারেন, বা পুরনো কোনো পৈতৃক সম্পত্তি কিংবা শ্বশুরবাড়ির কোনো জায়গা থেকে কিন্তু আপনি টাকা কিন্তু এই সময় একটা পেতে পারেন। যেহেতু দ্বাদশভাবে রাহুর অবস্থান আছে, তো এর ফলে কিন্তু আর্থিক খরচ হতে পারে, অর্থাৎ যে কোনো কারণে কিন্তু একটা আর্থিক খরচের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ আপনার এই সময় মনে হবে যে আপনি আধ্যাত্মিক জগতে কোনো একটা কিছু করতে যাবেন, কিংবা আপনি কোনো জায়গাতে ভ্রমণ করতে যাবেন, কিংবা আপনি কোনো জায়গাতে টাকা ইনভেস্ট করবেন, কিংবা আপনি কোনো দোকানের জন্য টাকা ইনভেস্ট করবেন। তাছাড়া কেউ শারীরিক অসুস্থতার ফলে আপনাকে খরচ হতে পারে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার একটা টাকা খরচের কিন্তু একটা বিপুল সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই এটাকে আপনাকে আগে থেকে কিন্তু হিসাব নিকাশ ঠিক রাখতে হবে। যদি কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করেন বা কোনো কিছু করেন, অবশ্যই কিন্তু পরামর্শ নিয়েই করতে যাবেন, একা একা করতে যাবেন না। কারণ এই সময় কিন্তু আপনার মাথাকে বিভিন্নভাবে কিন্তু বিচলিত করাবেই রাহু। সূর্যের প্রভাবে যদি আপনার পৈতৃক সম্পত্তি বা কোনো জমি জমা সংক্রান্ত কোনো মামলা থাকে, তো ওই মামলা কিন্তু এই সময় কিন্তু নিষ্পত্তি হয়ে যাবে। বা কোনো যদি কোনো কেস, কোর্টের কোনো কেস বা কোনো আইনি জটিলতা যদি থাকে, তো এই সময়টা হচ্ছে অত্যন্ত ভালো সময় আইনি সমস্যার সমাধানের জন্য। যেহেতু লগ্নে আপনার শনিদেব বসে আছেন, তাই এই সময় আপনার মনে হলেও যে আপনার ইনকাম কম হচ্ছে, তাতে কিন্তু আপনারই মঙ্গল, কারণ আপনি কিন্তু ভবিষ্যতের জন্য কিন্তু আপনার রাস্তা কিন্তু অনেকটা ভালো হতে চলেছে।
কারণ শনিদেব আপনাকে শৃঙ্খলা পরায়ণ নিয়ম শেখাবে, আপনাকে ডিসিপ্লিন শেখাবে শনিদেব। এর ফলে কিন্তু ফিউচারে কিন্তু আপনি টাকা জমাতে পারবেন এবং আপনি যে যে পেশায় আছে না কেন ওই পেশায় কিন্তু অনেক দক্ষ হয়ে দাঁড়াবেন। যেহেতু এই সময় আপনার 11th হাউসে শুক্র এবং মঙ্গলের কারণে কিন্তু আপনাদের প্রেম জীবন কিংবা দাম্পত্য জীবন কিন্তু যথেষ্ট ভালো যাবে। অর্থাৎ আপনাদের মধ্যে কিন্তু একটা রোমান্টিকতা থাকবে। আপনারা কোনো জায়গাতে দূরবর্তী স্থানে কিংবা ছোটোখাটো জায়গায় কিন্তু আপনারা একটা ভ্রমণে যাবেন। তাছাড়া কোনো কোনো সময় কিন্তু ছোট ছোট প্রবলেম হতে পারে, যেহেতু সূর্য এবং মঙ্গল কিন্তু একই সাথে আছে, শুক্রের সাথে আছে, তাই রোমান্টিকের পাশাপাশি নিজেদের মধ্যে কোনো বিরক্তি বা কিংবা ভুল বোঝাবুঝি, এর ফলে কিন্তু একটা ছোটোখাটো ঝামেলা কিন্তু আপনাদের হতে পারে। তো অবশ্যই কিন্তু মাথা গরম করবেন না, মাথাকে শান্ত রাখুন, দেখুন অবশ্যই ঠিক হয়ে যাবে। যেহেতু ষষ্ঠভাবে আপনার কেতু আছে, তো এর ফলে কিন্তু যেমন আপনাকে কেউ ক্ষতি করতে চাইলেও পারবে না, কারণ আপনি জানতে পেরে যাবেন আপনাকে কেউ ক্ষতি করছে কি না, তেমনি ঠিক আপনার সাথে যদি আপনার দাম্পত্য জীবনে কিংবা প্রেম জীবনে বিশেষ করে যদি কেউ ঠকাতে চায় কিংবা কোনো সমস্যায় ফেলতে চায়, আপনি কিন্তু অনায়াসে কিন্তু বুঝতে পেরে যাবেন এই সময়। যেহেতু কেতু এই সময় আপনার ষষ্ঠভাবে আছে, মানে আপনি কিন্তু আপনার সিক্স সেন্স থেকে কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন কে আপনাকে ঠকাচ্ছে, কে আপনাকে সত্যিকারে ভালোবাসে। এই সময় আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ স্বয়ং শনিদেব যখন নিজের লগ্নে আছে ঠিক তখন কিন্তু আপনাকে ছোটোখাটো সমস্যা হতে পারে, যেমন বিভিন্ন জায়গাতে ব্যথা অনুভব হতে পারে বা হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা। এছাড়া মঙ্গলও আছে, সূর্যও আছে 11 হাউসে, অর্থাৎ রাস্তাঘাটে চলাফেরা করার সময় কিন্তু আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে। বিভিন্ন দুর্ঘটনা থেকে কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। বাইক বা যারা গাড়ি চালান তাদেরকে অবশ্যই সাবধানে চালাতে হবে, যাতে এই সময় কোনো সমস্যা না হয়। তাই অবশ্যই কিন্তু সতর্কর সাথে কিন্তু আপনারা চলাফেরা করবেন, কারণ এই সময় কিন্তু শারীরিক অসুস্থতা হতে পারে। যেহেতু চার চারটি প্ল্যানেট একসাথে বসে আছে 11 হাউসে এবং শনি আবার বসে আছে নিজের লগ্নে। সবথেকে বড় কথা, যেহেতু সূর্য এবং মঙ্গল দুটো তেজস্ক্রিয় প্ল্যানেট যেহেতু এই মুহূর্তে বসে আছে আপনার 11 হাউসে, তো অবশ্যই নিজেকে ধীর স্থির রাখুন, নাহলে কিন্তু সমস্যা দেখা যেতে পারে। তাই এই সময়গুলিতে বিশেষ করে সকালে উঠে যোগব্যায়াম বা প্রাণায়াম যদি করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার দিনগুলি অনেক ভালো যাবে। শনিদেব এই মুহূর্তে যেহেতু আপনার লগ্নে আছে, আপনি চঞ্চল থাকলেও আস্তে আস্তে কিন্তু আপনি অনেকটা শান্ত হয়ে যাবেন, কারণ শনিদেব কিন্তু আপনাকে একাগ্রতা করাবে, আপনাকে সুশৃঙ্খল করে তুলবে এবং আপনি কিন্তু যথেষ্ট মেধাও হবেন। পড়াশোনার ক্ষেত্রে আগের থেকে আপনি এই সময় অনেকটা বেশি সিরিয়াস হবেন এবং ধৈর্যশালী হয়ে উঠবেন। আপনি গণিত, বিজ্ঞান, দর্শনের মতন কঠিন কঠিন বিষয়গুলোকেও আপনি কিন্তু অনায়াসে কিন্তু মুখস্থ করে রাখতে পারবেন। আপনার ষষ্ঠভাবে কেতুর অবস্থান এবং 11 হাউসে মঙ্গলের অবস্থানের ফলে আপনি যে কোনো কম্পিটিটার এক্সামে কিন্তু বা যে কোনো প্রতিযোগিতামূলক এক্সামে কিন্তু অনেকটা ভালো রেজাল্ট করবেন। ষষ্ঠে কেতুর অন্তর্দৃষ্টি এবং আপনার রাশির অধিপতি বৃহস্পতির জ্ঞানের সমন্বয়ে যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজের সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত অভাবনীয় সময়। আপনি এই সময় কিন্তু নতুন নতুন কিছু শিখতে পারবেন এবং নতুন নতুন কিছু কিন্তু আবিষ্কার করার জন্য কিন্তু ভালো সময়। দ্বাদশভাবে রাহুর অবস্থান কিন্তু আপনার প্রথাগত শিক্ষার বাইরে গিয়ে আধুনিক ও প্রযুক্তিগত দিক থেকে কিন্তু এগিয়ে তুলবে। অর্থাৎ computer science, AI, data science, মহাকাশ বিজ্ঞানের শিক্ষার্থীরা এই সময় কিন্তু নতুন কোনো অত্যাধুনিক স্কিল বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে কিন্তু সক্ষম হবেন এবং ভালো রেজাল্টও করবেন। অর্থাৎ যত অ্যাডভান্স কোর্সগুলো আছে টেকনিক্যালের মাধ্যমে কিংবা বিভিন্ন এআই, বিভিন্ন কৃত্রিম ল্যাঙ্গুয়েজ যেগুলি আছে, এগুলিতে কিন্তু ভালো রেজাল্ট করতে চলেছেন আপনারা। একাদশভাবে সূর্যের প্রভাবে আপনার পরিবারে মর্যাদা বৃদ্ধি পাবে এবং পরিবারের সদস্যরা যদি কোনো কাজ করতে যায় অবশ্যই কিন্তু আপনার পরামর্শ নেবেন। এই সময় আপনার সামাজিকভাবে পরিচিতি অনেকটা বাড়বে, আপনি সামাজিক দিক থেকে কিন্তু অনেকটা সম্মানও পাবেন এবং যারা নেটওয়ার্কিং বিজনেসের সাথে যুক্ত আছেন তাদেরই কিন্তু যথেষ্ট কিন্তু ভালো সময় আসতে চলেছে। বিশেষ করে আপনার বন্ধুরা কিন্তু আপনাকে এই সময় যথেষ্ট উপকার করবে। পরিশেষে বলা যায় 2026 সালের জানুয়ারি মাসের এই শেষ 11 দিন কিন্তু আপনার জীবনে কিন্তু এক যুগান্তকারী সময় আসতে চলেছে। কারণ যেহেতু আপনার লগ্নে স্বয়ং শনিদেব বসে আছেন, শনিদেব যেমন আপনাকে গাম্ভীর্য এবং ধৈর্যশীল এবং সুশৃঙ্খল করে তুলবে, ঠিক তেমনি আপনার 11 হাউসে যে চতুর্গ্রহীর যোগের সৃষ্টি হয়েছে, আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা কিংবা দীর্ঘদিন ধরে কোনো ভাবছেন, অনেক স্বপ্ন কিন্তু আপনার এই সময়েও কিন্তু পূর্ণ হবে। তাই এটা এমন একটা সময় আপনাকে কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আপনি ফল পাবেন। বিনা পরিশ্রমে কিন্তু আপনি কখনোই কিন্তু ফল পাবেন না। তাই চেষ্টা করুন, কারণ কর্মই হচ্ছে আসলই ধর্ম। তাই অবশ্যই চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনি সফল হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনার কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকুন, সাবধানে থাকবেন। জয় রাধে রাধে।